কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলা এক ঐতিহাসিক জনপদ, যার বুক চিরে বয়ে চলেছে মেঘনার শাখা নদী। আর এই নদীর কোল ঘেঁষেই গড়ে উঠেছে কুলিয়ারচর লঞ্চঘাট। শুধু একটি ঘাট নয়, এটি যেন হয়ে উঠেছে নদী নির্ভর মানুষের যাতায়াত, বেঁচে থাকা আর জীবনযাত্রার এক প্রধান অনুষঙ্গ। লঞ্চঘাটে পৌঁছাতে দেখা যায় দুটি ভিন্ন ধাপের সিঁড়ি। বর্ষাকালে নদীর পানি বাড়লে ব্যবহৃত হয় উপরের সিঁড়ি, আর বছরের অন্য সময় যখন নদী একটু শান্ত, তখন ব্যবহৃত হয় নিচের সিঁড়ি। এই সিঁড়ি দুটি শুধু মানুষের পদচারণা নয়, সময়ের পরিবর্তনের সাক্ষী। এই ঘাট থেকে প্রতিদিন শত শত মানুষ যাত্রা করে ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন কিংবা হবিগঞ্জের দিকে। কেউ যাচ্ছেন আত্মীয়ের বাড়ি, কেউ চিকিৎসার জন্য, কেউ বা ব্যবসার কাজে। কেউ নদী পেরিয়ে ফিরছেন হাট থেকে, কেউ বা যাচ্ছেন জীবিকার টানে। লঞ্চ, ট্রলার আর নৌকা সবই যেন জীবনের সাথী হয়ে উঠেছে। নদীর বুক চিরে যখন ভোরের আলোয় ভেসে আসে প্রথম লঞ্চ, তখন কুলিয়ারচর ঘাট যেন প্রাণ ফিরে পায়। যাত্রীরা ব্যস্ত হন সিট দখলে, মাঝিরা ব্যস্ত হন রশি ছাড়াতে। বাজারের কোলাহল, পানির গর্জন আর মানুষজনের কণ্ঠে মিলেমিশে তৈরি হয়।